আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা তো আরবি ভাষা বুঝি না, তা আপনি একটু আরবির আবিধানিক অর্থগুলো একটু আমাদেরকে বলেন তো দেখি। আর একটা প্রশ্ন আছে আমার, সেটা হচ্ছে কাফির কাকে বলে? আমরা যে মুসলমান হয়ে আর এক মুসলমানকে কাফের বলি, আসলে কাফির কাকে বলে এটা একটু আমাকে বুঝাই বলবেন।
শোনেন, আরবি কুফুরুন শব্দ থেকে কাফির শব্দের উৎপত্তি। কাফির শব্দের আবিধানিক অর্থ হচ্ছে অবিশ্বাসী, অস্বীকারী, অকৃতজ্ঞ, আবৃত করা বা ঢেকে রাখা। শরীয়তে পরিভাষায় কাফির অর্থ যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত সত্য গোপন করে করে বা প্রত্যাখ্যান করে। ওহির বাণী পবিত্র কুরআন শরীফে কাফির বলতে সত্য প্রত্যাখ্যানকারীদের বোঝানো হয়েছে। অর্থাৎ মহাকালের ধারাবাহিকতায় মহান আল্লাহ আম্বিয়া একরামের তথা নবী ও রাসূলগণের মাধ্যমে তার বান্দাদের সঠিক ও সত্য পথের সন্ধান দিয়েছেন। এ সকল নবী ও রাসূলকে অস্বীকারী ও তাদের নির্দেশ উপদেশ প্রত্যাখ্যানকারীদেরকে কাফির বলে আখ্যায়িত করা হয়েছে। এই সকল কাফির প্রসঙ্গে আল্লাহ বলেন, ইল্লাল্লাযিনা কাফারু সাওয়াউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুনা খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুল ওয়া লাহুম আযাবুল আজিম।
এ কথার অর্থ কি, এটা একটু বোঝায় বলেন।
এ কথার অর্থ হচ্ছে আল্লাহ, এটা আমি বাংলায় অর্থ করে দিচ্ছি ওই আরবির। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় যারা কাফির হয়েছে তাদের কাছে আপনি সতর্ক করুন করেন অথবা না করেন, তাদের পক্ষে উভয়েই সমান, তারা ঈমান আনবে না। আল্লাহ তাদের কালব বা অন্তরের উপর এবং তাদের কর্ণের উপর মোহর মেরে দিয়েছেন, তাদের চক্ষুর উপর পর্দা বা আবরণ রয়েছে, আর তাদেরই জন্য রয়েছে মহাশাস্তি। দুই নম্বর সূরা, সূরা আল বাকারা, আয়াত ছয় ও সাত। মহান রাব্বুল আলামিন মানুষকে আপন প্রতিনিধি হওয়ার যোগ্যতা সহকারে সৃষ্টি করে করেছেন। প্রত্যেক মানুষের কালবের সপ্তম স্তরে আল্লাহর এক টুকরা নূর সুপ্ত অবস্থা বিদ্যমান থাকে। মহিমান্বিত আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর বিশ্বাস আনায়নকারী মানুষ যখন সাধনার মাধ্যমে কালবের ওই সুপ্ত নূর প্রজ্বলিত করতে সক্ষম হয়, তখনই প্রজ্বলিত নূরের প্রভাবে তার চরিত্র ও কর্মের কর্মে আল্লাহর গুণাবলী বিকাশ লাভ করে। এভাবেই মানুষ আল্লাহর খলিফায় পরিণত হয়। পক্ষান্তরে অবিশ্বাসী ও গোমরাহ মানুষ নিজের ভিতরে আল্লাহর অস্তিত্ব সম্পর্কে সম্পূর্ণ উদাসীন থাকে। মহান আল্লাহ বলেন, আফামান সারাল্লাহু সাদরাহু লিল ইসলামি ফাউয়া আলা নুরিম মির রাব্বিহি ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহি উলাইকা ফি জালালিল মুবিন। এর অর্থ আল্লাহ যার কালবে সুদূরের মকামে ইসলামের আত্মসমর্পণের জন্য খুলে দিয়েছেন এবং যে ব্যক্তি স্বীয় প্রতিপালকের কাছ থেকে আগত নূর বা আলোর মাঝে রয়েছে, সে কি তার সমান? যে এরূপ নয়। দুর্ভোগ তাদের জন্য যাদের কঠোর কালব আল্লাহর জিকির থেকে বিমুখ, আর তারা রয়েছে প্রকাশ্যে গুমরাহিতে। সূরা আজ জুমার আয়াত বাইশ। প্রকৃতপক্ষে নবী ও রাসূলগণ মানুষকে আল্লাহর সাথে যোগাযোগের পদ্ধতি শিক্ষা দিয়ে থাকেন। যে সকল মানুষ তাদের দেয়া পদ্ধতি অনুসরণ করে নিজের কালব বা অন্তরের অন্ধকার দূর করে আল্লাহর নূরে উক্ত কালবের আলোকিত করতে পারে, তারাই হয় প্রকৃত মুমিন। আর যারা সত্য প্রত্যাখ্যান করে নিজের কালব বা অন্তরে আল্লাহর নূরকে অন্ধকারে ঢেকে রাখে, তারাই প্রকৃত অর্থে কাফির। বিষয়টি মহিমান্বিত আল্লাহ তার পাক জবানেই বলে দিয়েছেন। এরশাদ হয়েছে, ওয়াল্লাযিনা কাফারু ওয়া আযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। যার দ্বারা সত্য, এর অর্থ হচ্ছে যার দ্বারা সত্য প্রত্যাখ্যান করে এবং আমার নির্দেশনাগুলোকে অস্বীকার করে, তারাই জাহান্নামী, সেখানেই তারা অন্তর্কাল থাকবে। সূরা আল বাকারা আয়াত উনচল্লিশ।
আমার আজ খুব ভালো লেগেছে, আপনার কথা আমার খুব ভালো লাগছে। আসলে এইভাবে তো আমাদেরকে বোঝায় না। আমাদের সমাজে অনেক সভা ওয়াজ মাহফিল হয়, কিন্তু তাদের কাছে শুধুই রাজনৈতিক কথাবার্তা এবং এর গিবত ও গায়, ওর গিবত ও গায়। আমরা এখান থেকে বের হয়ে আসবো কবে? আমাকে একটু বুঝাই দেন।
এখন বাবা আসলে বুঝতে হবে, আমরা তো আসলে ভুলের মধ্যে আছি। নিজেকে সংশোধন না করে আমরা অন্যকে ধর্মের জ্ঞান দিতে যাই, কিন্তু আসলে নিজেই নিজেকেই নিজেরই খোঁজ রাখি না।
ঠিক কথা বলছেন, আপনার কথা তো খুব ভালো লাগছে। আমি আবারও আসবো আপনার কাছে এই দুইটা জ্ঞানের কথা শোনার জন্য। আসলেই আপনাদের কাছে আসলেই ভালো ভালো কিছু জ্ঞান পাওয়া যাবে। তাহলে আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।